ipl জিতব ভাবিনি, আজ রাতে শিশুর মতো ঘুমাবো, চোখের জল সামলে বললেন Virat Kohli. কোহলির কথায় এই ট্রফি দলের জন্য যতটা, ততটাই সমর্থকদের জন্য। 18টা বছর পেরিয়ে গেছে এই দিনটা দেখতে। এই দলটাকে নিজের যৌবন, নিজের সেরা সময় এবং অভিজ্ঞতা দিয়েছি। প্রত্যেকটা মরশুমে ট্রফি জেতার আপ্রাণ চেষ্টা করেছি, নিজের সবটা দিয়েছি, তাতেও ট্রফি পাইনি। অবশেষে এই দিনটা দেখতে পাওয়া অবিশ্বাস্য এক অনুভূতি। 18টা বছর পেরিয়ে গেছে এই দিনটা দেখতে। কোনোদিন ভাবিনি এই দিনটা দেখতে পারবো, তাই শেষ বলটা হওয়ার পর নিজের আবেগ আর সামলাতে পারিনি। একদিনের বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি দেশের হয়ে সবই জিতে ফেলেছেন। এবার ক্লাবের হয়ে IPLটাও হয়ে গেল। এই ট্রফি ক্রিকেট জীবনে কতটা গুরুত্বপূর্ণ? কোহলির জবাব, সত্যি বলতে অনেকটা উপরের দিকেই থাকবে। গত 18 বছর ধরে নিজের সবটা এই দলকে দিয়েছি। কখনো কখনো মনের মধ্যে বিভিন্ন ভাবনা চিন্তা এসেছে, তবু এই দলের সঙ্গে থেকে গেছি, সমর্থকদের পাশে দাঁড়িয়েছি, ওরাও আমার পাশে দাঁড়িয়েছে, ওদের সঙ্গেই জেতার স্বপ্ন দেখেছি। ট্রফি জয়টা আরও ভালো লাগছে, কারণ আমার হৃদয় আর আত্মা রয়েছে বেঙ্গালুরুর সঙ্গেই। IPL-এর শেষ দিন পর্যন্ত এই দলের সঙ্গেই থাকব। Virat Kohli আজ মন খুলে কথা বললেন। তিনি বললেন, খুব বেশি দিন ধরে ক্রিকেট খেলার সুযোগ পাবো না, সব কিছুরই একটা শেষ আছে। বুটজোড়া তুলে রাখার পর বাড়িতে বসে যেন এটা বলতে পারি, আমি নিজের সবটা দিয়েছি। কখনো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলতে চাই না। 20 ওভার ফিল্ডিং করার পরে ম্যাচেও প্রভাব ফেলতে চাই। সারা জীবন এভাবেই খেলে এসেছি। ঈশ্বর আমাকে সেই প্রতিভা দিয়েই পাঠিয়েছেন। সমালোচকদের নিয়ে Virat Kohli বললেন, নিলামের পর অনেকেই আমাদের কৌশল নিয়ে কটাক্ষ করেছিলেন, কিন্তু নিলামের পরের দিন থেকেই আমরা দল নিয়ে খুশি ছিলাম। দলের শক্তি নিয়ে যথেষ্ট আত্মবিশ্বাস ছিল। প্রত্যেকের অবদান ছাড়া ট্রফি জয় কখনোই সম্ভব হতো না। এই ট্রফি সবার। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন।